স্টার জলসা ফ্যানদের জন্য বছরের সবচেয়ে বড় খুশির খবর। বছর শেষ হতে না হতেই স্টার জলসা ফ্যানদের জন্য এলো আনন্দের বার্তা। প্রতি বছরের মতো এবারও আসছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025। মাঝখানে 2-1 বছর কোনো এক সমস্যার কারণে এটি আয়োজন করা হয়নি, তবে 2021 সালের পর থেকে প্রতি বছর একের পর এক অনুষ্ঠিত হচ্ছে এই বিশেষ অনুষ্ঠান। যদিও 2023 সালে এটি আয়োজন করা হয়নি, 2024 সালে জাঁকজমকপূর্ণভাবে ফিরে আসে পরিবার অ্যাওয়ার্ড। 2024 সালের থিম ছিল বিয়েবাড়ি। এবার 2025 সালের স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড নিয়ে প্রস্তুতি চলছে। ইতিমধ্যেই অ্যাওয়ার্ডের সেট এবং প্রধান অভিনেতা অভিনেত্রীদের পোশাক তৈরির কাজ চলছে। খুব তাড়াতাড়ি সেট তৈরি করে প্রোমো শ্যুট শুরু হবে। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025 দেখার জন্য আপনারা কতটা উত্তেজিত এবং আপনাদের মতে 2025 সালের সেরা নায়ক, সেরা নায়িকা, সেরা জুটি এবং সেরা ধারাবাহিক কোনটি কমেন্টে জানাবেন। স্টার জলসার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।